হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে স্বাধীনতা দিবসের একটি সুন্দর বক্তব্য। চলো শুরু করি। নমস্কার। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য আমরা সকলে সমবেত হয়েছি। আজকের এই শুভ দিনে প্রথমে জানাই স্বাধীনতা সংগ্রামী বীর শহীদদের চরণে শতকোটি প্রণাম। এরপর মঞ্চে উপস্থিত সভাপতি মহাশয় ও আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দদের জানাই ভক্তিপূর্ণ প্রণাম। এরপরে মঞ্চের সামনে উপস্থিত আমার সহপাঠীগণ, ভাই বোন, দাদা দিদিদের ও সমস্ত দর্শকবৃন্দদের জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের দেশের জাতীয় জীবনে গৌরবময় ও পবিত্রতম দিন। আজকের দিনটির গুরুত্ব জানতে গেলে আমাদেরকে ফিরে যেতে হবে দুশো বছর পিছনে। অষ্টাদশ শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে বাণিজ্য করতে আসে, কিন্তু বণিক থেকে তারা ধীরে ধীরে শাসকে পরিণত হয়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচার, শোষণ, লাঞ্ছনা, বঞ্চনা। কোম্পানির এই অপশাসন দূর করার জন্যে আঠারোশো সাতান্ন সালে ভারত মাতার বীর সন্তানরা মহাবিদ্রোহ শুরু করে। কিন্তু দুর্ভাগ্য, একতা না থাকার জন্যে এই বিদ্রোহ ব্যর্থ হয়। শহীদ হন মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, আরও অনেকে। এরপর ইংরেজ সরকারের শোষণ অত্যাচার সীমা ছাড়িয়ে যায়, শুরু হয় অকথ্য অত্যাচার। এসবের থেকে মুক্তি পেতে দেশের বিভিন্ন প্রান্তে ভারত মাতার বীর সন্তানরা ঝাঁপিয়ে পড়ে স্বাধীনতার মরণ যজ্ঞে। সামনে থেকে বেশ কয়েকজন নেতৃত্ব দিলেন, তাদের মধ্যে মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাতঙ্গিনী হাজরা অন্যতম। বালক ক্ষুদিরাম বসুর দেশের জন্য আত্মবলিদান সমগ্র ভারতবাসীর হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। একদিকে জাতির জনক মহাত্মা গান্ধী প্রত্যেক জাতির অন্তরে জাগিয়ে তুলেছিলেন অহিংসার আন্দোলন, অপরদিকে দেশনায়ক নেতাজি মরা জাতির প্রাণে বিপ্লবের আগুন জাগিয়ে দিয়েছিলেন। গান্ধীজির করেঙ্গে ইয়া মরেঙ্গে, করব না হয় মরব, এই মন্ত্র পরাধীন ভারতীয়দের মনে স্বাধীনতার স্পৃহা বাড়িয়ে তুলেছিল। অপরদিকে নেতাজি দিল্লি চলো হুঙ্কার ব্রিটিশদের ভিত কাঁপিয়ে দিয়েছিল। তিনি সমগ্র ভারতবাসীকে আহ্বান জানিয়েছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি করার জন্য লিখেছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তার গান ও কবিতা প্রত্যেক যুব সম্প্রদায়ের মধ্যে জাগিয়ে তুলেছিল বিপ্লবের তুফান। ভারতবাসীকে উজ্জীবিত করার জন্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখেন বন্দে মাতরম। এটা কেবল একটি ধ্বনি নয়, এই শব্দ ছিল শক্তি ও সাহস যোগানোর মন্ত্র। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। শত শত বীর বিপ্লবী রক্তের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের আকাশে স্বাধীনতার সূর্য উদিত হল। কিন্তু এলো না অখণ্ড ভারতবর্ষ। সাম্প্রদায়িকতার ভিত্তিতে দ্বিখণ্ডিত হয়ে গেল ভারত ভূমি। অখণ্ড ভারত ভেঙে হয়ে গেল ভারত ও পাকিস্তান। যন্ত্রণার বেদনা কাটিয়ে পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে স্বাধীন ভারত পথ চলা শুরু করল। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের মনে প্রশ্ন জাগে, সত্যিই কি আমরা প্রকৃত স্বাধীনতা পেয়েছি? যখন দেখি চারিদিকে খুন, ধর্ষণ, ধর্মের হানাহানি, নোংরা রাজনীতি, বেকারত্বের জ্বালা, তখন যেন মনে হয় বীর শহীদেরা এমন ভারতবর্ষের স্বপ্ন দেখেননি। তাই আজ কেবল নিয়মতান্ত্রিক পালন নয়, শপথ নেওয়ার দিন। আসুন আমরা আজকের এই পবিত্র দিনে মাতৃভূমির কাছে অঙ্গীকার করি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হয়ে আমাদের দেশ ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ে তুলব। এই প্রসঙ্গে কবি অতুল প্রসাদ সেনের কবিতার প্রথম ও শেষ দু লাইন পাঠ করে আজকের বক্তব্য শেষ করব। বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এসো হে হিন্দু, এসো মুসলমান, এসো হে পার্সি, বৌদ্ধ খ্রিস্টান, মিলহে মায়ের চরণে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। বক্তব্যটি ভালো লাগলে কমেন্ট করে দিও, আর তুমি যদি ভারতীয় হয়ে থাকো একটি লাইক অবশ্যই করে দিও। আর যদি প্রয়োজন মনে করো বক্তব্যটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।